উপস্থিত ঐতিহ্যবাহী নোয়াগাঁও নিজামুদ্দিন বাড়ির নবজাগরণ যুব সংগঠনের উদ্যোগে কবরবাসীদের স্মরণে আয়োজিত আজকের এই ১৫তম সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, নোয়াগাঁও নিজামুদ্দিন বাড়ির কৃতি সন্তান জনাব মোহাম্মদ সুবামিয়া সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি, নোয়াগাঁও নিজামুদ্দিন বাড়ির কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম নিজামী সাহেব, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, যিনি আমার আগে অত্যন্ত চমৎকার আলোচনা আপনাদের মাঝে রেখে গেলেন, লেশিয়ারা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার সুযোগ্য সহ সুপার প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুর রহিম বেলালী সাহেব। আরো উপস্থিত আছেন হযরত মাওলানা আব্দুল্লাহ রেজভী, হযরত মাওলানা হাফেজ জহিরুল ইসলাম সাহেব, হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ শামীম হোসাইন সাহেব, হযরত মাওলানা হাফেজ আব্দুল হান্নান সাহেব সহ সম্মানিত উলামায়ে কিরাম এবং আজকের মাহফিলের সুযোগ্য পরিচালক জামিয়া ইসলামিয়া আফসারিয়া ষাটছড়া এর সুযোগ্য মুদাররিস হযরত মাওলানা খায়রুল ইসলাম নিজামী, সম্মানিত অতিথিবৃন্দ।